বর্ণনার বন্যায় বর্ণিল সাজ, হৃদয়ে রেখেছে ভালোবাসার তাজ। তিলে তিলে গড়া এই রাজপ্রাসাদ আলোকিত হবে পদধূলিতে সময়ের আশাবাদ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Mehedi Hassan, স্বপ্নের জাগরণ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, parabat 12 লঞ্চটির দ্বিতীয় এবং শেষ পর্বে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের পারাবত লঞ্চের ভিআইপি জোনটি সম্পূর্ণ ঘুরে দেখাবো। parabat 12 এর ভিআইপি জোনটি ঘুরে এটা নিশ্চিতভাবেই উপলব্ধি করতে সক্ষম হলাম, parabat 12 এর ভিআইপি জোনটি দেশের অঞ্চলগুলোর মধ্যে একটি সেরা ভিআইপি জোন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ সাজে সজ্জিত এই ভিআইপি জোনটি। রুচি, নান্দনিকতা, আধুনিকতা এবং রাজকীয়তায় মিশেলে তৈরি ভিআইপি জোনটি আপনাদের প্রথম দর্শনই বাকরুদ্ধ করবে। প্রিয় ভিউয়ার্স, এই ভিআইপি জোনটিতে মোট 7টি কেবিন রয়েছে। আমি আপনাদের একটি কেবিন ঘুরে দেখাতে পারবো। অন্যান্য যে কেবিনগুলো আছে সেগুলো ঘুরে দেখানো সম্ভব না, কারণ প্রত্যেকটি কেবিনই গেস্ট রয়েছেন। তাই আপনাদের এখন একটি কেবিন ঘুরে দেখাবো। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন শেষ পর্যন্ত। আশা করি আপনাদের সকলের অনেক ভালো লেগে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমরা ভিআইপি জোনের একটি কেবিনে ঢুকে পড়লাম। আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ ইন্টেরিয়র। শুধু নামই নয়, ইন্টেরিয়র কার্যপ্রণালী প্রত্যেকটি কেবিনের প্রায় আলাদা বৈশিষ্ট্যের অধিকারী। আর কেবিনের মূল্যবান আলোকসজ্জা আপনার দৃষ্টি সুখের সহিত অনুভবেও দিবে প্রশান্তি, কারণ আলোকসজ্জায় অন্যতম প্রধান লক্ষ্য ছিল প্যাসেঞ্জার কমফোর্ট। প্রিয় ভিউয়ার্স, কেবিনটির ভিতরে একটি সোফা রয়েছে।
এবং একটি খাট রয়েছে, তার সাথে দুটি বালিশ, একটা কম্বল আছে, টিস্যু, বিনোদনের জন্য আছে এলইডি টিভি। এই কেবিনটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, একটি এসি রয়েছে এবং সাথে আছে ড্রেসিং টেবিল। কেবিনটির ইন্টেরিয়র আপনাদের আশা করি সকলের ভালো লেগে যাবে। আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, খুব ভালো লাগার মতো একটি কেবিন। এই কেবিনে রয়েছে একটি হাই কমোড। হাই কমোডটি আপনারা দেখতে পাচ্ছেন এবং হাই কমোডের পাশেই রয়েছে নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য একটি ব্যালকনি, যেখানে দুইটি চেয়ার আছে। চেয়ারে বসে নদীর সৌন্দর্য উপভোগ করা যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের আর কোনো কেবিন দেখানো সম্ভব হচ্ছে না, এখানে প্রত্যেকটি কেবিনই গেস্ট রয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সবাইকে অসংখ্য অগণিত শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটি লাইক করে দিবেন, সুন্দর করে একটি মতামত জানিয়ে দিবেন। আপনার একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ যোগাবে। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি তৃতীয় তলায়। তৃতীয় তলার নান্দনিক ডিজাইনের ইন্টেরিয়র আপনাদের সকলের ভালো লেগে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে ডাবল কেবিন এবং মাঝখানে চলাচলের জন্য সুন্দর একটি সরু পথ।
দুই পাশের যে কেবিনগুলো রয়েছে, সিঙ্গেল কেবিন এক একটি ভাড়া নির্ধারণ করেছেন 1200 টাকা এবং ডাবল কেবিন 2000 টাকা। কখনো কখনো এই কেবিন ভাড়ার যে রেটটি রয়েছে এটি পরিবর্তিত হতে পারে। এর আগে যে আপনাদের ভিআইপি জোনটি দেখালাম, যেই কেবিনটি দেখালাম, সেই কেবিনটির ভাড়া মাত্র 5 থেকে 5,500 টাকা। এই লঞ্চটিতে যারা আরোহণ করবে, যারা ডেকের যাত্রী রয়েছেন, তাদের জন্য ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা এর ভাড়া নির্ধারণ করেছেন মাত্র 300 টাকা। প্রিয় ভিউয়ার্স, তিনতলায় দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি দোকান, যেখানে চানাচুর, বিস্কিট, চা, কফি এবং বাচ্চাদের অনেক অনেক খাবার। দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি আপনাদের সকলের অনেক অনেক ভালো লেগে যাবে। আপনারা যারা এখনও সদরঘাট আসেননি, যারা এখনও লঞ্চ দেখেননি, যারা সরাসরি এখনও দেখেননি, তারা অবশ্যই অবশ্যই আসবেন এবং এই সুন্দর সুন্দর লঞ্চগুলি উপভোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা তিনতলার একদম সামনের অংশে চলে এসেছি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি দারুণ ইন্টেরিয়র, দারুণ আলোকসজ্জা। আপনাদের সকলের অনেক অনেক ভালো লেগে যাবে। বর্ণনার বন্যায় বর্ণিল সাজ, হৃদয়ে রেখেছে ভালোবাসার তাজ, তিলে তিলে গড়া এই রাজপ্রাসাদ আলোকিত হবে পদধূলিতে সময়ের আশাবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রথম পর্ব থেকে শেষ পর্ব পর্যন্ত এই ভিডিওটি উপভোগ করছেন, তাদের সবাইকে অসংখ্য অগণিত শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে সুরক্ষিত রাখুন এবং আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন তারা অবশ্যই একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অগণিত শুভেচ্ছা।